বলছি দাদা কেমন দাম আছে এই এই জাঙ্গাগুলো? আর এখানে কিন্তু রয়েছে সব কুরকুরেগুলো দেখো। হ্যালো গাইস, তোমাদেরকে নতুন আরও একটি ফ্রেশ নিউ ভিডিওতে স্বাগত জানাই। দেখতে দেখতে কিন্তু আজকে সেই ছ তারিখ চলে আসছে, আর আজকে কিন্তু ঠাকুরনগরে সেই মহাবারুণী স্নান কিন্তু রয়েছে। আজকে স্নান অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, সাড়ে সাতটা থেকে থাকবে কিন্তু একটা পর্যন্ত। আর আমি এই মুহূর্তে রয়েছি বিধাননগর স্টেশন। আগের বছর আমি শুরু করেছিলাম শিয়ালদা স্টেশন থেকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবছর বিধাননগর স্টেশন থেকে শুরু করার একটাই কারণ, কারণ আগের বছর আমি কিন্তু শিয়ালদা স্টেশন থেকে উঠতে পারিনি ট্রেনে, এত পরিমাণে ভিড় ছিল, অনেকটাই কিন্তু কষ্ট হয়েছে। সেই জন্য কিন্তু আমি বিধাননগর স্টেশন থেকে বনগাঁ লোকালে করে শিয়ালদা যাবো, ওখানে সিট নিয়ে বসবো, তারপরে কিন্তু যাবো ঠাকুরনগরে। আর ঠাকুরনগরে জানো যে মতুয়া ভক্ত, লক্ষ লক্ষ মতুয়া ভক্ত কিন্তু ওখানে কিন্তু জমাট বাঁধে। আগের বছর কিন্তু তিরিশ থেকে চল্লিশ লক্ষ কিন্তু মতুয়া ভক্তরা কিন্তু ছিল। এবছর আশা করা তার থেকেও কিন্তু বেশি হবে, কারণ এবছর কিন্তু বৃষ্টি হচ্ছে না। আগের বছর কিন্তু বৃষ্টি হয়েছিল, যার জন্য কিন্তু অনেকটাই কম হয়েছিল, কিন্তু এবছর বৃষ্টি নেই, তার মানে আরও অনেক অনেক কিন্তু মতুয়া ভক্তরা কিন্তু আসছে। সো চলো তোমাদের সঙ্গে দেখা হবে একদম ঠাকুরনগর স্টেশনে গিয়ে, ঠাকুরনগরে গিয়ে, কারণ ট্রেনের ভিতর মারাত্মক লেভেলের ভিড় থাকবে, সেটা তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিও অনেক অনেক ভালো লাগবে। গাইস ভিড় দেখো, এখনই এত ভিড় ট্রেনের ভেতর। ও ভাই সাব, যাই না সিট পাবো কিনা এখান থেকে, এর জন্য এখান থেকে যাচ্ছি, যাই না সিট পাবো কিনা। প্রচুর ভিড়, প্রচুর। সব ঠাকুরনগর থেকে ফিরছে, ঠাকুরনগর যাচ্ছে আরও অনেক কাজের জন্য। কিন্তু শিয়ালদা স্টেশনের মতুয়া ভক্তদের ভিড় আজকের। সাড়ে এগারোটা ট্রেন কিন্তু মিস করেছি, আর এখন যাচ্ছি হচ্ছে বারোটা আটচল্লিশের ট্রেন দিয়েছে ন নম্বরে। আর মতুয়া দলের যেই মতুয়া ভক্তদের ভিড়টা একবার শুধু দেখো, দলে দলে কিন্তু সবাই কিন্তু দৌড়ে দৌড়ে কিন্তু ট্রেন ধরছে।
স্টেশন। আর ঠাকুরনগর স্টেশন দূর থেকে দেখা যাচ্ছে যে মতুয়া, হাজার হাজার মতুয়াদের সেই জনজোয়ারটা কিন্তু রয়েছে। দেখো, আর রেল লাইনে ঠিক স্টেশনের উপরে কিন্তু হাজার হাজার সেই হচ্ছে মতুয়া ভক্তদের জনজোয়ার। দেখো ভিড় কাকে বলে, এক আলাদা লেভেলের কিন্তু সেই ভিড় কিন্তু রয়েছে। ও সব হচ্ছে মতুয়া ভক্তদের সেই জনজোয়ার স্টেশনে, ঠাকুরনগর স্টেশন। দেখো ওদের কি অবস্থা, ব্যাক সাইড। নেমে পড়েছি ঠাকুরনগর স্টেশন। এই ঠাকুরনগর স্টেশন থেকে পায়ে হেঁটে রেল লাইন ধরে যেতে ওই দেড়শো মিটারের মতন কিন্তু লাগবে সেই মেলা প্রাঙ্গণে যেতে। বেসিক্যালি আজকের দিনে এখানে মানুষের ভিড় হওয়ার কারণ হচ্ছে যে ম হরিচাঁদ ঠাকুরের আজকে হচ্ছে জন্মতিথি উপলক্ষে কিন্তু মানুষের ভিড়টা কিন্তু এখানে বেশি হয়ে থাকে, কারণ আজকের দিন হচ্ছে মহা কিন্তু সেই বারণের কিন্তু সেই স্নানটা কিন্তু রয়েছে। এই স্নানে কিন্তু বহু মানুষ মানে পশ্চিমবঙ্গ তথা আরও বিভিন্ন যে রাজ্যগুলো থেকে কিন্তু বিভিন্ন অনেক লোক কিন্তু এই আজকের এই দিনে কিন্তু উপস্থিত হয়ে থাকে। এছাড়া কিন্তু ওপার বাংলার মানুষেরা কিন্তু এই মেলাতে অংশগ্রহণ করে থাকে। শয়ে শয়ে লক্ষ লক্ষ মানুষ সব কিন্তু ওই মেলা থেকে কিন্তু স্নান করে কিন্তু বাড়ির পথের দিকে কিন্তু রওনা হচ্ছে। আর আমরা দেখতেই পাচ্ছি দু নম্বর প্ল্যাটফর্মে মানুষের দেখো ট্রেন কিন্তু একদম স্নান কমপ্লিট করে সব মতুয়া ভক্তরা কিন্তু বাড়ির দিকে বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মেলা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে গঙ্গাসাগর মেলা। তারপর যেই মেলাটা হয়ে থাকে সেটা হচ্ছে ঠাকুরনগর মতুয়া মেলা। এটা কিন্তু পশ্চিমবঙ্গের দ্বিতীয়তম কিন্তু মানে হচ্ছে মেলা, যার সাত দিন ব্যাপী কিন্তু এই মেলা কিন্তু হয়ে থাকে। আর প্রচুর মানুষের ভিড় কিন্তু এই মেলাতেও হয়। গঙ্গাসাগর তো এক নম্বর পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে, সেকেন্ড রয়েছে হচ্ছে ঠাকুরনগরের এই মতুয়া মেলা।
এই যে তোমরা দেখতে পাচ্ছ নাট মন্দির, আর এই নাট মন্দিরে কিন্তু দূর দূর থেকে যাই সব মতুয়া ভক্তরা আসে তাদের কিন্তু বিশ্রামের জায়গা কিন্তু হচ্ছে এই নাট মন্দির। তোমরা যারা দূর দূর থেকে আসবে তারা কিন্তু এই নাট মন্দিরে তোমরা কিন্তু থাকতে পারো। দেখতে পাচ্ছ ভিতরে মানে অনেক মানে হাজার হাজার মতুয়া ভক্তরা কিন্তু এই নাট মন্দিরের মধ্যে কিন্তু রয়েছে। এখানে তোমরা বিশ্রাম নিতে পারবে। আর যারা দূর দূর থেকে আসে তারা কিন্তু এখানে খুব সহজে কিন্তু বিশ্রাম নিতে পারবে, তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা কিন্তু করেছে হচ্ছে ঠাকুরনগর মতুয়া সংঘ যে ক্লাবটা। এখন আমি রয়েছি ঠাকুরনগর সেই কিন্তু গঙ্গা, আর এখন কিন্তু আমি রয়েছি ঠাকুরনগর সেই মহাস্নান যেখানে করে সেই পুকুরের সামনেই কিন্তু রয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা আমার পিছনে রয়েছে যে হাজার হাজার মতুয়া ভক্তরা কিন্তু সেই পুণ্য স্নান কিন্তু করছে, মানে অনেক হাজার হাজার, মানে সকালবেলা লেগেছিল, যেটা কিন্তু সকাল সাতটা থেকে লেগেছিল, ওই দেড়টা পর্যন্ত কিন্তু ছিল। আর এখন কিন্তু দুটো বেজে গেছে, যার জন্য কিন্তু অনেকটাই পরিমাণে কিন্তু কম রয়েছে। সকালবেলা প্রচুর পরিমাণে মানুষের ভিড় কিন্তু ছিল।
ঘাটের পাশেই কিন্তু মতুয়া ভক্তরা কিন্তু ডাঙ্কা বাজাচ্ছে। হাজার হাজার মানুষ আসছে যাচ্ছে, লাগাতার মতুয়া ভক্তরা কিন্তু এবং।
আর এই হচ্ছে ঠাকুরনগরের মেলা, আর এটা কিন্তু বিশাল বড় লেভেলের কিন্তু একটা মেলা হয়ে থাকে। প্রতিটা তোমার যেখানেই যেতে হবে সেখানে কিন্তু অনেক কম দামে তোমরা কিন্তু সেই জিনিসপত্র কিন্তু পেয়ে যাবে। এখানটায় কিন্তু বিভিন্ন ধরনের বাঁশি সেই কালেকশান কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের বাঁশি কিন্তু রয়েছে। এই সাইডে দেখো, তার নিচে এক ধরনের, তার নিচে আর এক ধরনের, এখানেও কিন্তু বিভিন্ন ধরনের ধরনের কিন্তু বাঁশি কিন্তু রয়েছে।
আমার কাছে কম দাম।
কত করে বাঁশি? এই বাঁশিগুলো কত করে? হ্যাঁ, তিরিশ টাকা। আর এই বড়গুলো?
বড় পঞ্চাশ, কুড়ি,
আর এই এই এর উপরেগুলো?
বিভিন্ন দাম, বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের দাম সব এখানে পেয়ে যাবে তোমরা। আর এখানে সব হচ্ছে তোমার পাটের জিনিসগুলো পেয়ে যাবে, পাট দিয়ে যেগুলো তৈরি করা হয়, যেমন এখানে রয়েছে ঝুড়ি রয়েছে, কুলো রয়েছে, ওইদিকে কিন্তু ধামা রয়েছে, এদিকে সেই পাটের কিন্তু সেই চটের সেই চট রয়েছে, বাঁশি কিন্তু বিভিন্ন ধরনের লাঠিও কিন্তু রয়েছে এই সাইডটায়। আর এখানে রয়েছে পুরো ডাঙ্কার একদম, এই যে মেলাটা আমরা দেখতেছি পুরো কিন্তু ডাঙ্কা দেখতে পাচ্ছি, সব বিভিন্ন ধরনের ডাঙ্কা কিন্তু রয়েছে, ছোট বড় বিভিন্ন ধরনের কিন্তু রয়েছে এইগুলো। বলছি দাদা কেমন দাম আছে এই এই ডাঙ্কাগুলো? কেমন দাম আছে? সাড়ে তিনশো টাকা। আর ছোটোগুলো এগুলো আশি টাকা। আর এই যে এইগুলো একশো আশি, মানে বিভিন্ন ধরনের দামের রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু দামের রয়েছে, সাইজ অনুযায়ী কিন্তু দাম রয়েছে বিভিন্ন ধরনের। এটা কিন্তু সাড়ে তিনশো টাকার থেকে বড় নিলে কিন্তু সেটা আবার পাঁচশো ছশো টাকা কিন্তু হয়ে যাবে। এখানে পুরো লাট মারা রয়েছে, একদম ছোট বড় সাইজের কিন্তু রয়েছে। তোমাদের একদম মেলা ঢুকতেই তোমরা ঠাকুরবাড়ি পার করেই কিন্তু বাস সাইডে নতুন করে এই মেলাটা কিন্তু হয়, এইটাই তোমরা পেয়ে যাবে। বিভিন্ন ধরনের ডাঙ্কা ডাঙ্কা কুরকুরে যাবতীয় জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে। আর এখানে কিন্তু রয়েছে সব কুরকুরেগুলো, দেখো বিভিন্ন ধরনের সেই মোটু পাতলু। বলছি কুরকুরে কেমন দাম আছে এই কুরকুরেগুলো? দুশো টাকা। আর এর থেকে বড় নিলে ওর পেছনে রয়েছে ওখানে, মানে বিভিন্ন ধরনের দামের রয়েছে এখানে। ঠাকুরনগর মেলাতে এরকম কিন্তু আমরা কিন্তু ফ্রি কিন্তু জল কিন্তু পেয়ে যাবে, মাঝে মাঝে কিন্তু ফ্রিতে জল দেয়। মানে প্রচণ্ড গরম, যার জন্য কিন্তু আমি একটা জল নিতে বাধ্য হয়েছি। তো গাইস তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই মতুয়া মেলাতে অংশগ্রহণ করেছো সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও, কারা কারা এসছো। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার আর নেক্সট ভালো একটা ভিডিওর সাথে। টাটা।